আসসালামু আলাইকুম, আমি জিন ও পরিসাধক। এই যে আজকে একটা বশিকরন কাজ করলাম 37টা তাবিজ দিয়ে। এই যে দেখতেছেন এখানে 37টা তাবিজ আছে, ঠিক আছে? 37টা তাবিজ দিয়ে বশিকরণ। এই যে আমার আসন, এই আমার মোবাইল নাম্বার 01604774450, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার। এটা আমার আসন, এই আসনে সমস্ত কার্যক্রম করে থাকি। এই যে দেখতেছেন, ঠিক আছে, এই আসনে, ঠিক আছে। কারো যদি কোনো কবিরাজি সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত হবে না। কারণ আমার মোবাইল নাম্বার দেওয়ার কারণ সর্বপ্রথম আমার ভিডিও চুরি করে ওরা ওদের মোবাইল নাম্বারটা যা শুধু দিয়ে দেয়, কিন্তু আমার ওখানে কথা, আমার আসন, আমার কাজের ভিডিও সব কিছু। এর জন্য সর্বপ্রথম এই দেখেন মোবাইল নাম্বার দিয়ে রাখছি। যদি কারো সমস্যা থেকে থাকে মোবাইল নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন, কথা বলবেন। কবিরাজি কোনো সমস্যা থাকলে। এখন আসেন একটা একটা করে আমি যাই, ঠিক আছে? একটা একটা করে আমি বলি, বললে আপনার সবচাইতে ভালো হবে, ঠিক আছে? এই যে দেখতেছেন এটা কবরে জিন চালান দেওয়া, কবরে পোতাতে হবে, ঠিক আছে? কবরে পোতাতে হবে, ঠিক আছে? এখানে একটা একটা করে বলতেছি, ঠিক আছে? কবরে পোতাতে হবে। এই যে দেখতেছেন এটা চুলার নিচে পোতাতে হবে, এটা কি চুলার নিচে পোতাতে হবে, ঠিক আছে? এই যে এটা হলো আপনার হলো চিনির শিরায় গরম করতে হবে, চিনির শিরায় গরম করতে হবে। এটা মন্ত্র প্রয়োগ করা আছে এখানে, ঠিক আছে? মন্ত্র প্রয়োগ করা, চিনির শিরায় ইয়া করতে হবে। এটা আগুনে পুঁততে হবে, ঠিক আছে? এটা আগুনে পুঁততে হবে, এটা আগুনে পুঁততে হবে, এটা আগুনে পুঁততে হবে। এই তিনটা কি করতে হবে? এই যে আগুনে চামেলি তেল, এই যে চামেলি তেল, চামেলি তেল দিয়ে এটা কি করতে করে আগুনে 3 দিনে তিনটা কি করতে আগুনে পুড়তে হবে, ঠিক আছে? আগুনে পুড়ে 3 2 5 6, এই 6টা গেল কিন্তু, ঠিক আছে? এই যে আপনার এটা বিবাহতে রাজি করানোর জন্য, বিবাহতে রাজি করানোর জন্য তাকে এটা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে? 7, তারপরে এটা কি করতে হবে? এটা শ্মশানে পোতাতে হবে, শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে? খুব পাওয়ারফুল। 8, 8, এই যে দেখেন এটা শ্মশানে বা কবরে, শ্মশানে বা কবরে, শ্মশানে বা কবরে। আর 9, ঠিক আছে? এটা আপনার আগুন, এটা আপনার কি করতে হবে, ঠিক আছে? মেয়ের বাড়ির সীমানায় অথবা আগুনে অথবা শ্মশানে পোতায় দিতে হবে। এই 10, ঠিক আছে? এটা শ্মশানে, ঠিক আছে? এটা শ্মশানে, খুব পাওয়ারফুল কাজ। 11, ঠিক আছে? 11, এটা আপনার তালার সাথে বেঁধে এই তালাটা পেঁচায় এটা নদীতে ছেড়ে দিতে হবে, নদীতে ছেড়ে দিতে হবে, ঠিক আছে? 12, ঠিক আছে? এই যে দেখতেছেন খুব পাওয়ারফুল কাজ, এটা শ্মশানে পোতাতে হবে, এটা শ্মশানে পোতাতে হবে, ঠিক আছে? এবার 13, এই যেটা আছে এটা আপনার হলো জিন চালান আর একটা, এটা হলো শ্মশানে, 14, ঠিক আছে। এটা আপনার হলো কবরে পোতাতে হবে, এটা কবরে মন্ত্র প্রয়োগ করা আছে এখানে কবরে। 15, ঠিক আছে, এটা আপনার হলো কবরে, ঠিক আছে, এটাও কবরে। 16, ঠিক আছে, এটাও আপনার মনে করেন যে কবরে, ঠিক আছে, এটাও কবরে। 17, ঠিক আছে, এই যে দেখতেছেন এটা হলো কবরে, ঠিক আছে, এটাও কবরে। 18, ঠিক আছে। তারপরে এটা দেখতেছেন, এটা চুলার নিচে পোতাতে হবে, চুলার নিচে পোতাতে হবে। 19, 19, ঠিক আছে, এই যে 19, এই যে দেখেন এখানে কিন্তু রাখতেছি একটা একটা করে। এই যে আর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, সব আছে, দেখবেন। এটা আগুনে পুড়তে হবে। 20, শ্মশানে এটা, ঠিক আছে, এটা শ্মশানে, এটাও শ্মশানে, খুব পাওয়ারফুল কাজ। 21, এটা হলো কবিতরের সাথে ঝোলায় কবিতর ছেড়ে দিতে হবে, তাবিজটা ঝোলায়। 23, এই শ্মশানে। 24, ঠিক আছে, এটা হলো আপনার 3 রাস্তার মোড়ে পোতাতে হবে। 25, এই যেটা হলো কুকুরকে খাওয়াইতে হবে। 26, ঠিক আছে, এটা হলো আপনাকে কি করতে হবে, মাছের গলায় ঝুলে মাছ ছেড়ে দিতে হবে, মন্ত্র প্রয়োগ। 27, 27, এই যে মেয়ের বাড়ির সীমানায় বা শ্মশানে। 28, এটা নদীতে ফেলতে হবে। 29, এটা হলো কলা গাছের নিচে পোতাতে হবে, এই মন্ত্র প্রয়োগ করা আছে কলা গাছের নিচে, ঠিক আছে। 30, এই যে এটা হলো শ্মশানে বা কবরে। এই 31, ঠিক আছে, 31, এই যে দেখতেছেন, এই যে এখানে 31, এই যে এটা কি করতে হবে, এটা আপনার হলো কবরে পোতাতে হবে, এটা কবরে পোতাতে হবে, ঠিক আছে। 32, এটা আপনার হলো এই যে চারটে দেখতেছেন একসাথে বলতেছি, চারটে, একটা শ্মশান, একটা কবর, একটা শ্মশান, একটা শ্মশান, ঠিক আছে, এই যে চারটে, ঠিক আছে, এই চারটে বলতে পাঁচটা এখানে, ঠিক আছে, এই যে শ্মশান, শ্মশান, ঠিক আছে, শ্মশানে বেশি, ঠিক আছে, শ্মশান, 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 কবর, শ্মশান, ঠিক আছে, এই যে শ্মশান, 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 ঠিক আছে, কবর, শ্মশান, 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 ঠিক আছে। এই হলো মোট এখানে 37টা তাবিজ, এই যে এখানে 37টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ, ঠিক আছে, 37টা তাবিজ দিয়ে একটা বশীকরণ কাজ। যদি কারো কোনো সমস্যা থেকে থাকে ইনশাল্লাহ জানাবেন, ভালো করে দেওয়ার চেষ্টা করবো। আর অনলাইনে কেউ কাজ করবেন না, কাজ করে প্রতারিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।